বরগুনার আমতলীতে দখলকৃত খালের মাছ ধরাকে কেন্দ্র করে এক যুবদল নেতাকে কুপিয়ে গুরুতর জখম করার অভিযোগ পাওয়া গেছে ছাত্রলীগের সাবেক সভাপতি মাহবুবের বিরুদ্ধে। 12 সেপ্টেম্বর সকাল 11:30টার সময় চাওড়া ইউনিয়নের কাউনিয়া গ্রামের চানমিয়া সর্দারের বাড়ির সামনে আহত যুবদল নেতা মোমেন আকন, সে বৈঠাকাটা গ্রামের আব্দুল মন্নান আকনের ছেলে।
আমরা ওই যে কাউনিয়া খাল আছে, চাওড়া ইউনিয়নের একটা ঐতিহ্যবাহী একটা বড় খাল আছে, এই খালটা ছাত্রলীগের সাবেক সভাপতি মাহবুব ও এই খালটা এই প্রায় 5 বছর পর্যন্ত এই খালটা দখল করে আছে এবং এই খালটায় মাছ চাষ করে এলাকাবাসী থেকে কোনো মাছ দেয় না। এবং আমাদের বিএনপিরও কিছু দুষ্কৃতিকারী আছে যাদেরকে নিয়ে তারাই একটা সমঝোতার ভিত্তিতে এই খালটা তারা ভাগযোগ করে খাইত। এলাকাবাসীর অভিযোগের ভিত্তিতে এলাকাবাসী আমাদের কাছে বলে, যেহেতু আমাদের এই খাল বিভিন্ন জায়গায় জায়গা জমি দখল করে, নাম হয় বিএনপি, এই জন্য আমরা সেখানে যাই। আমরা যাওয়ার পরে আমাদের এই যে বিএনপিতে, চাওড়া বিএনপিতে সদ্য যোগদান করা, কিছুদিন আগে যোগদান করা সফেজ পাদা আমাদেরকে সমঝোতার কথা বলে যে আমরা ওখানে যাইয়ে আমরা একটা সমঝোতা করব। তারপরে আমার সাথে লোকজন ছিল, আমরা তাদেরকে লোকজনকে এবং এলাকাবাসীকে রাখিয়া আমরা ওইখানে যাই। যাওয়ার পরে মাহবুবের নেতৃত্বে অতর্কিতভাবে হামলা করে। সেখানে হামলা করার পরে আমরা লোকজন নিয়ে যাইতে পারিনি, লোকজন অন্য জায়গায় ছিল, তারা অতর্কিত হামলা করে এরকম করছে।
অভিযুক্ত ছাত্রলীগের সাবেক সভাপতি মোহাম্মদ মাহবুব ব্যাপারী বলেন, কাউনিয়াখালীর দুই পারের শতাধিক বাসিন্দা নিয়ে যৌথভাবে আমরা দীর্ঘদিন ধরে মাছ চাষ করে আসছি। মাছ বিক্রির জন্য বৃহস্পতিবার সকাল থেকে গ্রামবাসী মিলে আমরা মাছ ধরছিলাম। যুবদলের সাবেক নেতা মোমেন আকন একদল সন্ত্রাসী বাহিনী নিয়ে আমাদের মাছ লুট করতে আসে। মাছ লুটের সময় সে জনতার হামলায় আহত হয়। আমতলী হাসপাতালে জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার মনিরুজ্জামান বলেন, আহত রোগীর শরীরের দুই পা, দুই হাত, চোখ, উরুসহ শরীরের বিভিন্ন জায়গায় অন্তত 15 থেকে 20টি কোপের চিহ্ন রয়েছে। খালটির সাবেক সভাপতি ফজলুর রহমান খলিফা অভিযোগ করে বলেন, আমি কাউনিয়া জলমহাল মৎস্যজীবী সমিতির সভাপতি ছিলাম। মেয়াদ শেষ হওয়ার পর আমরা কেউ খালটির ধারে কাছে যেতে পারিনি। আমতলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী সাখাওয়াত হোসেন তপু বলেন, ঘটনার খবর পেয়ে পুলিশ পাঠানো হয়েছে। এই বিষয়ে এখনও অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পাওয়া গেলে তদন্ত সাপেক্ষে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
এগুলো করা হয়। এই জন্য আমরা এলাকাবাসীর অভিযোগের প্রেক্ষিতে আজকে এবং আপনারা সাংবাদিক বৃন্দ আছেন, আপনাদের নিয়ে যাতে এটা একদম পরিচ্ছন্ন থাকে এই জন্য আমরা এখানে এসেছি এবং এই খালটা উন্মুক্ত করার দাবি জানাই। এবং আমাদের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে তারাও বলেছে যে খালটা যেহেতু কোনো বরাদ্দ নাই, সেহেতু যেহেতু কোনো এটার কোনো অনুমোদন নাই, মাছ চাষ করার অনুমোদন না নিয়ে তারা এখানে মাছ চাষ করেছে, সেহেতু আমরা চাইতেছি যে এই খালটা উন্মুক্ত থাকবে। এলাকার যারা আশেপাশে মানুষ আছে এবং এলাকার চাওড়ার মানুষ যারা আছে তারা প্রত্যেকেই এই মাছের একটা অংশ তারা পাবে। এই জন্য আমরা এখানে এসেছি এবং এখানে এসে আমরা খুব মর্মাহত হয়েছি যে এখন পর্যন্ত এখানে এসে পরিস্থিতি দেখলাম যে তারা এই মাহবুবের নেতৃত্বে সন্ত্রাসী বাহিনী দিয়ে খালের পারে বিভিন্ন জায়গায় তারা অস্ত্রশস্ত্র নিয়ে, আপনারা দেখেছেন, আপনারা আসছেন, আপনাদের ক্যামেরার চোখটা যদি একটু ঘুরান তাইলে আপনারা দেখতে পারবেন বিভিন্ন অস্ত্রশস্ত্র নিয়ে, দেশীয় অস্ত্র নিয়ে তারা এখানে অবস্থান করছে। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং প্রশাসনের কাছে উপজেলা নির্বাহী কর্মকর্তা যে আছে আমি তার কাছে অনুরোধ করব যাতে উনি এটার একটা
এই জায়গায় মানে ওই মাছ ধরে, এরা ধরিয়া এরাই মানে লই যায়।
কারা? কারা?
মাহবুব আর জামাল।
খাল কাদের?
খাল তো জনগণের।
এ খাল জনগণের খাল, সরকারি খাল। মাহবুব, জামাল এরা এই লুটে পুটে খায়, কোনো পারুয়াগো কোনো মাছ আনাজ এরা কিছু দেয় না। আর অতএব কিনতে গেল হ্যাঁ এগো তারা বেচে না।